বিধানসভায় তখন জ্যোতিবাবুর স্পিচ শুনে মনে হবে BanglaPokkho ভাষণ দিচ্ছে। আমরা সেই স্পিচেসগুলো দেখে, যেগুলো একটু বাঙালির সামনে এগুলো এই লেজিসলেটিভ অ্যাসেম্বলির স্পিচগুলোর ইতিহাস মানে নিয়ে আসা উচিত। রাজ্য দিবস, তুমি অন্যান্য রাজ্য দিবসগুলো দেখো তো ভারতে কিসের ভিত্তি, মানে সে অধিকাংশ ক্ষেত্রে রাজ্য দিবস কোন দিনটা, যে দিনটা এই যে সেই রাজ্যের মানচিত্রটা তৈরি হয়েছিল, ঠিক আছে, খুব স্পষ্ট কথা। এই মানচিত্রটা যেরকম আমরা আজকে মহারাষ্ট্র বলতে যেরকম যে ব্যাপারটা বুঝি, এই ব্যাপারটা যেদিন তৈরি হয়েছিল, কর্ণাটক বলতে যে ব্যাপারটা বুঝি, আমি একটু মানে আকাশে আঁকছি আর কি, কিন্তু ওইটা যেদিন তৈরি হয়েছিল, কেরল বলতে আমরা যেটাকে বুঝি যে ত্রিবাঙ্কুর, কোচিন, ঠিক আছে, এরকম, তারপরে এরকম বিভিন্ন এলাকা মিলে তৈরি হলো এই কেরল, ঠিক আছে। তোমার এবার একই রকমভাবে পশ্চিমবঙ্গর যে বর্তমান যে আমরা ম্যাপটা দেখি, ঠিক আছে, এই কুচবিহার, এই এলো হচ্ছে দার্জিলিং, তারপরে এইখানে হচ্ছে তোমার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই সরে গেল ফারাক্কা, ঠিক আছে, মুর্শিদাবাদ, তারপরে এইখানে ওদিকে পুরুলিয়া, কাকদ্বীপ, ঠিক আছে, এই যে আমাদের যে পিকচারটা, এই ম্যাপটি কবে তৈরি সেটাই তাহলে আমাদের রাজ্য দিবস হওয়া উচিত। অনেক একটু এবার একটু মনে করিয়ে দিই, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সেদিন পশ্চিমবঙ্গের ম্যাপটা কেরম ছিল, ঠিক আছে, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, সেখানে পুরুলিয়া ছিল না, খুলনা এবং যশোর ছিল, মুর্শিদাবাদ ছিল না, মালদা ছিল না, পশ্চিম মানে তখন পশ্চিম দিনাজপুর বলা হতো, তার একটা অংশ ছিল না, কুচবিহার ছিল না। এইটা হচ্ছে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে ম্যাপ। এবার এটা ধরো বাই নাইনটিন ফিফটি তখন কুচবিহারটা এসে গেছে, মুর্শিদাবাদ, মালদা এসে গেছে, ঠিক আছে। তখনও কি নেই, পশ্চিম দিনাজপুরের একাংশ নেই এবং পুরুলিয়া নেই। উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর এই জিনিসগুলি ইনক্লুড হলো এবং আজকে আমরা যে পশ্চিমবঙ্গের যে ম্যাপটা পাই তার পূর্ণতাটা পেল। তো অবশ্যই এই ম্যাপটা আমি আমি আমার মানে অন্য কোনো ডেট হলে সেটা যেটা হয়ে যায়, ও তার মানে পশ্চিম দিনাজপুরের বাঙালিরা মানে এই পশ্চিমবঙ্গ দিবসে তাদের কিছু নেই, বা তাই তো হয়ে যায় যদি অন্য যে কোনো একটা র্যান্ডাম দিন, যে সময় আমি পশ্চিমবঙ্গের অন্তর্গত ছিলাম না, সেই দিবসকে যদি পশ্চিমবঙ্গ দিবস করে দেওয়া হয়, তাহলে ওই পশ্চিমবঙ্গ দিবসে আমার কোনো স্টেক থাকবে না, স্বাভাবিক, ঠিক আছে। তো এবার কথাটা হচ্ছে এই যে পুরুলিয়ার যে এই যে অনেক কিছু ভুলে যায় আমরা, আমরা এই যে আমি দেখলাম সর্বদলীয় যে বৈঠকটা হলো এবং বুদ্ধিজীবী ইত্যাদি খেলোয়াড় টেলোয়াড় সব কিছু এনে, একমাত্র CPIM এর লিবারেশন দল তারা ছাড়া কেউ পয়লা নভেম্বর কথাটি বললেন না। আমি খুব কষ্ট পেলাম যে এতজন বিদগ্ধ ব্যক্তি বিভিন্ন ফিল্ডের বিভিন্ন ইয়ের কারুর একটা মাথায় এলো না, এমনকি তৃণমূল শাসক দল তারও মাথায় এলো না। এই যে মাথায় এলো না, ভেবে দেখো এতক্ষণ ধরে যারা বলছি যে জাতির নিজের ইতিহাস আখ্যান, সেটা নিজের পাঠ্যক্রম হোক, নিজের যাপন হোক, নিজের মিডিয়া হোক, নিজেদের বয়ান হোক, সর্বক্ষেত্রে সেটাকে যদি তুমি এরকমভাবে কন্টিনিউ না করো, তাহলে আমরা উনিশশো এগারো সালে শুধু এটাই জানবো যে বঙ্গভঙ্গ রদ হয়ে গেছিলো। আমরা যেটা পার জানতে পারবো না যে সেই সময় বিহার ফর বিহারিজ নামক আন্দোলনের মাধ্যমে যার নেতৃত্বে ছিল এই রাজেন্দ্র প্রসাদ এবং শ্রীকৃষ্ণ সিনহা, যিনি পরে বিহারের চিফ মিনিস্টার হয়েছিল, ঠিক আছে, এবং তখন উর্দু হিন্দি একদম ঐক্যবদ্ধ, এবং তাদের ওই কাগজে লেখা হচ্ছে যে ওই ধরনের কথা যে একটা বাঙালিকে যদি দেখো এবং যদি একটা সাপকে দেখো তাহলে আগে মানে বুঝতে পারছো যে টাইপের স্টেটমেন্ট টাইপের একদম মানে একদম বাঙালির প্রতি জাতি ঘৃণামূলক স্টেটমেন্ট। এবং ব্রিটিশদের ব্রিটিশরা কি করলো, বেশ কিছু এলাকা সাহেবগঞ্জ থেকে শুরু করে পাকুড়, নিরসা, ধানবাদ, মানভূম, মানে একদম বিহারের কেটে ঢুকিয়ে দিল, সব বাংলার এলাকা, বাঙালি প্রধান কি মানে eighty percent Bangali, ninety percent মানে বাংলার জেলা, বাংলার বেশ কিছু জেলায় কেটে দিল। আমরা কিন্তু তখন কিচ্ছু এসে যায় না। আজকে যেরকম আসামে কি হচ্ছে যে এসে যায় না, ওটা আসাম মনে করছি, কিন্তু আসলে তো ধুবড়ি, গোয়ালপাড়া থেকে বরাক উপত্যকা, এটা তো এই দেশ ভাগের এই সিচুয়েশনের অদ্ভুত কারণে বাংলা, তাই না, আসাম, তাই না? তো এবার কথাটা হচ্ছে উনিশশো বারো সাল থেকেই, এগারোতে বঙ্গভঙ্গ রদ, উনিশশো বারো সাল থেকে শুরু হয় বিশ্বের মাটিতে সবচেয়ে লম্বা ভাষা আন্দোলন, যেটা উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর গিয়ে সেটা মানে পূর্ণতা পায়। এবং সেটা ছিল হচ্ছে, এবং সেটা অনেকগুলো তার লম ইন্টারেস্টিং ইতিহাস রয়েছে। ইন্টারেস্টিং কথাটা আসলে বললে ব্যাপারটাকে লঘু করে দেওয়া হয়, ইন্টারেস্টিং কথা বলছে না জেনারেল নলেজ পড়ছি, কিন্তু এটা আমাদের জাতির ইতিহাস, দগদগে ইতিহাস। লাবণ্যপ্রভা দেবী, ঠিক আছে, তারপরে ভজহরি মাহাতো, এই যে ঠিক আছে, এই যে মানে অমর নেতারা, এবং তারা সেই সময়ও তাদের কিভাবে বাঙালি টিচারদের মেরে মেরে স্কুলগুলো থেকে বার করে দেওয়া হচ্ছে, কি করে বাচ্চাদের বলছে জোর করে হিন্দি শিখতে হবে, ঠিক আছে, সার্কুলারে মাইনে আটকে দেওয়া হচ্ছে, মানে ভয়ঙ্কর। তারপরে মিটিং করতে দেওয়া হচ্ছে না। এবং স্বাধীন ভারতে কংগ্রেসের প্রথম স্প্লিট বাংলা ভাষাকে কেন্দ্র করে উনিশশো আটচল্লিশ সালে, যখন মানভূম জেলা কংগ্রেস কংগ্রেস থেকে বেরিয়ে আসে লোকসেবক সংঘ নাম নিয়ে, এবং তারা ষাটের দশক অবধি এমপি পর্যন্ত বার করেছে বিধানসভায়, মানে বিহার বিধানসভায় এমএলএ বার করতো, ঠিক আছে, মানে দশটা বারোটা ওখানে যতগুলো এমএলএ সব টানা পেতো। এবং মানে এই আন্দোলনগুলো আমরা কেউই জানি না সেই সময়, এই যে তখন, এবং তারা কি লড়াই করছে যে আমরা বাংলা মায়ের কোলে ফিরতে চাই, আমরা হিন্দি এবং বিহারের এই দাসত্ব শৃঙ্খল মোচন করে আমরা বাংলা মায়ের কোলে ফিরতে চাই, এবং পুরো মানভূম কিছুতেই দেবে না। এবং টাটা তখন নতুন নব্য যে পুঁজি, তারা নেহরুর সঙ্গে স্ট্রংলি অ্যালাইড, এবং বিধান রায় সেখানে প্রায় আত্মসমর্পণ করছে। এই যে ডবল ইঞ্জিন, ডবল ইঞ্জিন, তো ডবল ইঞ্জিনে কি টাটা বলছে যে আমার মাইন্স আর আমার হেডকোয়ার্টার একই অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে হতে হবে, ঠিক আছে। তাই জন্য এই ধানবাদ থেকে শুরু করে জামশেদপুর পুরো যেগুলো বাঙালি অধ্যুষিত এলাকা, এখন আর তুমি বাঙালি মেজরিটি পাবে না, একটা ভালো সংখ্যক বাঙালি পাবে ফর্টি পার্সেন্ট মতো, কিন্তু লোক ঢুকিয়ে ঢুকিয়ে একটা সত্তর বছরের প্রক্রিয়া হলে যেটা হয়, তারপরে ওই সময় তখন তবুও আন্দোলন চলছে যে না আমরা বাংলায় ফিরতে চাই। আটকানোর কত চেষ্টা করা হয়েছিল, একটা সময় প্রপোজাল দেওয়া হলো বাংলা বিহার সংযুক্তিকরণ, একটা প্রদেশ হয়ে যাবে যার নাম হবে পূর্ব প্রদেশ। নেহরু খুব খুশি, নেহরু খুব খুশি, ঠিক আছে। এবং দেখো আজকে আমরা অনেক সময় বলি যে মানে নেহেরু আরএসএস, ঠিক আছে, আরএসএস কিন্তু এটাই চায় যে কোনো রাজ্য সত্তা না থাকুক, কোনো ভাষাভিত্তিক রাজ্য সত্তা না থাকুক। নেহেরু সেটা চাইতো, কোনো ভাষাভিত্তিক রাজ্য সত্তা না থাকুক। তাই আমরা যারা অহিন্দি জাতীয়তাবাদী, আমরা যারা বাঙালি জাতীয়তাবাদী, আমরা একটা কথা বারবার বলি যে হিন্দি সাম্রাজ্যবাদ তোমাকে সবসময় শেখাবে যে নেহেরু ভার্সেস মোদি বা নেহেরু ভার্সেস আরএসএস, ঠিক আছে, বনাম। বাঙালি জাতীয়তাবাদীরা বোঝে, অহিন্দি জাতীয়তাবাদীরা বোঝে যে আমাদের লড়াই, আমাদের শত্রু সেইটা নয় যা নেহেরু এবং আরএসএস এর মধ্যে তফাৎ, আমাদের শত্রু সেটা যেটা নেহেরু এবং আরএসএস এর মধ্যে মিল, এইটা আমাদের শত্রু।